আধ্যাত্মিক যুদ্ধ আমাদের হৃদয়ে, মনে এবং আত্মার মধ্যে সর্বক্ষণ যেন একটা যুদ্ধ চলছে। কিন্তু যারা খ্রিস্টের উপর বিশ্বাস রাখে তারা ইতিমধ্যেই পবিত্র আত্মার মাধ্যমে জয়ী হয়েছে। ঈশ্বরের শক্তি আমাদের সন্দেহ, শত্রুর ধাক্কা এবং কঠিন পরিস্থিতির চেয়েও মহান। খ্রিস্টে বিজয়ী বিশ্বাসীরা আত্মবিশ্বাসের সাথে লড়াই করতে পারে, কারণ যিশু ইতিমধ্যেই যুদ্ধে জয়ী হয়েছেন। প্রভু যিশুর শিষ্য যোহন তার বইতে লিখেছেন, আমার স্নেহের সন্তানগণ, তোমরা ঈশ্বরের লোক, তাই তোমরা ওদের উপর জয়ী হয়েছ, কারণ তোমাদের মধ্যে যিনি ঈশ্বর বাস করেন তিনি জগতের মধ্যে বাসকারী দিয়াবলের থেকে অনেক মহান। সাধু পল বলেছেন, কিন্তু যে প্রভুর সঙ্গে নিজেকে যুক্ত করে সে তার সঙ্গে আত্মায় এক হয়। প্রভু যীশু, আপনিই বিজয়ের অধিপতি। আমরাও জীবনের মুখোমুখি হওয়া সকল শত্রুদের আক্রমণ পরাজিত করব আপনার নামে। ধন্যবাদ। এমেন।
নমস্কার। প্রভু যীশু বললেন, শোনো, পাপ ও বিছেকে পায়ে দলবার ক্ষমতা আমি তোমাদের দিয়েছি, আর তোমাদের শত্রুর সমস্ত শক্তির ওপরে ক্ষমতাও আমি তোমাদের দিয়েছি। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না। প্রভু যীশু আমাদের সর্বদা মনে রাখতে সাহায্য করবেন যে আপনি বিজয়ের মালিক এবং আমরাও জীবনের সমস্ত যুদ্ধে জয় করব আপনার নামে। ধন্যবাদ। জয় যিশুর জয় হোক। এম্যান।